Welcome to Monpriya YouTube channel. Please subscribe.
Annapurna Puja 2025 সাল চৈত্র নবরাত্রি অষ্টম দিনে হয় অন্নপূর্ণা পূজা। জেনে নিন সঠিক তারিখ ও পুজো বিধি। এই বছর চৈত্র নবরাত্রিতে কবে পড়েছে অন্নপূর্ণা পূজা, কিভাবে করবেন এই পুজো, জেনে নিন এখান থেকে। অন্নপূর্ণা পূজা দেবী অন্নপূর্ণার উদ্দেশ্যে নিবেদিত, যা চৈত্র মাসে পালিত হয়। এই পূজা চৈত্র মাসের নবরাত্রির অষ্টম দিনে পড়ে এবং ভারতের পূর্বাঞ্চলে বাসন্তী পুজো নামেও পরিচিত। অন্নপূর্ণা পুজো মূলত মহিলারা পালন করেন, যা দেবী অন্নপূর্ণার উদ্দেশ্যে উৎসর্গীকৃত, যিনি পার্বতীর এক রূপ, যিনি খাদ্যের মাধ্যমে বিশ্বকে পুষ্ট করেন। ভারতের পূর্ব ও উত্তরাঞ্চলে এই আচারের তাৎপর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্নপূর্ণা পুজোর দিন মহিলা এবং শিশুরা অন্নপূর্ণা স্তোত্র পাঠ করে। পুজোর স্থানে দেবী অন্নপূর্ণার বিশেষ মূর্তি স্থাপন করা হয়। ঐতিহ্য অনুসারে পুজো ও আচার অনুষ্ঠান পালন করা হয়। প্রতীকীভাবে দেবী অন্নপূর্ণা হলেন প্রকৃতি মার রূপ, যিনি সমস্ত জীবকে লালন পালন করেন। বিশ্বাস করা হয় যে কাশীতে ভগবান শিব দেবী পার্বতীর কাছ থেকে ভিক্ষার পাত্রে খাবার গ্রহণ করেছিলেন। দেবী অন্নপূর্ণা আমাদের লালন পালন করেন এবং আত্ম উপলব্ধির জন্য প্রস্তুত করেন। অন্নপূর্ণা পুজো সকল জীবের কল্যাণের জন্য করা হয়। 2025 সালে অন্নপূর্ণা পুজোর তারিখ হলো 5ই এপ্রিল, বাংলা তারিখ অনুযায়ী 22শে চৈত্র 1431 সন। 2025 সালের অন্নপূর্ণা পূজার তারিখ হলো 5ই এপ্রিল, বাংলা তারিখ অনুযায়ী 22শে চৈত্র 1431 সন। তাহলে চলুন ধুমধাম করে অন্নপূর্ণা পুজো পালন করা হোক এবং দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
Subscribe my channel and press the bell icon for never miss another update.